আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আমার হাতে দেখতেছেন অরিজিনাল খাঁটি চাকের মধু, যা চাক থেকে সংগ্রহ করা হয়ে থাকে এবং আমাদের নিজস্ব নিজস্ব মানুষের মাধ্যমে এবং নিজস্ব লোকের মাধ্যমে এই প্রোডাক্ট আমরা সংগ্রহ করে থাকি বিভিন্ন জায়গা থেকে। এবং এলাকা ভিত্তিক মধুর গুণগত মান, মধুর স্বাদ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এবং এই মধুটা একদম চাক থেকে, মধুর যে গাদ থাকে, এই মধুতে কোনো গাদ নেই। মধু অর্থাৎ মৌমাছির যে গাদ থাকে, গাদমুক্ত মধু, একদম ফ্রেশ এবং আপনার দেখলে মনে হবে যে একদম রেকটিফাই করা, কিন্তু আসলে এগুলো সরাসরি চাক থেকে সংগ্রহ করে আমরা এগুলো কোটাজাত করে থাকি। আপনারা যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ করেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা অর্ডার কনফার্ম করতে পারেন। আশা করি আপনারা খুব ভালো মানের একটা মধু পাবেন এবং খুবই 100% বিশ্বস্তযোগ্যভাবে এটা আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের এটা সাপ্লাই দিয়ে থাকি আমরা, সারা বাংলাদেশের বিভিন্ন কাস্টমার কাছে আমরা এটা বিক্রি করে থাকি। আশা করি আপনারা 100% পিউরিফাই এবং ভালো একটা জিনিস পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।